একুশে ফেব্রুয়ারী মানে মাতৃভাষার পাশে দাঁড়িয়ে রেলগাড়ি ছোটানো, সহযোদ্ধার হাত থেকে ব্যাটন নিয়ে দিগন্তের দিকে ছুটে যাওয়া। 21শে ফেব্রুয়ারী মানে একটি নিশ্চিত ভোর কুসুম রোদে আনকোরা মুখ দেখা। 21শে ফেব্রুয়ারী মানে ঘর্মাক্ত শ্রমিকের পলাশ প্রেমিকার নতুন পাতায় ছড়িয়ে দেওয়া ছাতা। 21শে ফেব্রুয়ারী মানে এক ঝাঁক কিশোর কিশোরীর মাতৃভাষায় সমবেত আন্তর্জাতিক গাওয়া। 21শে ফেব্রুয়ারী ক্যালেন্ডারের সংখ্যা মাত্র নয়, 21শে ফেব্রুয়ারী আত্মমর্যাদার দিন। নির্ভীক কণ্ঠে বলতে পারি, আমি সেই যোগ্য উত্তরসূরি। মাতৃসূত্রে পাওয়া দ্যোতনাকে কোনোদিন রাখিনি মুখোশের আড়াল। 21শে ফেব্রুয়ারী মানে মাতৃঋণ পরিশোধের দিন। 21শে ফেব্রুয়ারী মানে বরকত, সালাম, রফিকের পাশে স্বয়ম্ভরে মুষ্টিবদ্ধ শপথ।